ফ্ল্যাক্সিডটা তো মূলত হচ্ছে তিসি, বাংলাতে বলে তিসির বীজ। এই ফ্ল্যাক্সিড যাদের হার্টের ব্লকেজ আছে, এই ফ্ল্যাক্সিড কিন্তু হার্টের ব্লকেজ খুলতে সাহায্য করে। অর্থাৎ আমরা যারা এই হার্টের পেশেন্ট, হার্ট দুর্বল আছে, অনেক সময় কী হয়েছে হার্টের ওই স্টেন্ট টেন্ট বসানো হয়েছে, হার্টের স্টেন্ট বসানো হয়েছে যাতে হার্ট পরবর্তীকালে হার্ট অ্যাটাক না করে। এবং ওই চারটে ভাল্বের মধ্যে অনেকে বলে এক একটা valve seventy five percent block হয়ে গেছে, এই সমস্ত কথা আমরা শুনি, দেখাও গেছে। এবং শুধু তাই না, কোলেস্টেরল, কোলেস্টেরল মানে ওই ধমনীতে আর্টারিতে এমন চর্বি জমেছে যে আর্টারি সরু হয়ে গেছে, যার ফলে ব্লাড ভেসেলসটা সরু হয়ে যাওয়ার ফলেতে আমাদের ব্লাড ঠিকমতো ফ্লো করতে পারছে না। এই ভেসেলসের মধ্যে ব্লাড যদি ফ্লো করতে না পারে, তাহলে সেক্ষেত্রে হার্টের খাদ্য হচ্ছে ব্লাড, হার্ট ঠিকমতো পাম্প করতে পারবে না এবং হার্টকে প্রেশার পড়বে, হার্টের প্রেশার পড়বে। হার্টে জোরে পাম্প করতে গেলে হার্টে যে প্রেশার পড়বে, সেই প্রেশারে কিন্তু হার্টটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, হার্ট কিন্তু একসময় ফেলবে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ফ্ল্যাক্সিড হচ্ছে এতটাই ভালো, সেখানে কিন্তু এই সমস্যাগুলোকে দূর করবে। তাহলে আমরা ফ্ল্যাক্সিডটা কীভাবে খেতে পারি? আমি যেভাবে খাই, আমি এই ফ্ল্যাক্সিডটাকে একটু হালকা করে চাটু গরম করে ওই ফ্ল্যাক্সিডটাকে নিয়ে একটু নেড়ে নিই চাটুতে, তারপর সেটা মিক্সিতে গরম করি, করে সকালে খালি পেটে আমি এখন যেটা খাচ্ছি এক চামচ ফ্ল্যাক্সিড নিই আর এক চামচ হচ্ছে চিয়া সিড। চিয়া সিডটা হচ্ছে ওই গ্রানুলসটা যেটা আমাদের এখানে পাওয়া যাচ্ছে সেটা, আর ফ্ল্যাক্সিডটা আমার ডাস্ট করা আছে, এক চামচ নিয়ে আমি রোজ সকালে খাই।